দেখেন দর্শক, অবশেষে সেই পদ্ধতিটি কার্যক্রম হলো না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বড় গরু, যেহেতু এই অঞ্চলের সবচেয়ে বড় গরু। দর্শক আমরা কিন্তু দৌড় পাচ্ছি,
আনা হয়েছে দর্শক,
সামনে আগে একদম সামনে যান।
আস্তে আস্তে। গতবার তো খ্যাত খ্যাত সব ভেঙে ফেলেছিল। দেখুন কত বড় গরু, এই অঞ্চলের বিশাল গরু, সবচেয়ে বড় গরু। প্রস্তুতি নিয়েছে, এই যে বের হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, চোখ বাদের করে।
একদম চোখ বাদাই করে একদম আনা।
দর্শক আমরা সকাল ছয়টা তিরিশ মিনিট থেকে অপেক্ষা করতেছি যারা গরুটা ক্রয় করেছে। তো অবশেষে আমরা সেই পাইকারের দেখা পাচ্ছি, গরুর ব্যাপারী এই বাড়ি থেকে গরু কিনছে, এই যে চলে আসছে।
এই যে চলে আসলো
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
পাইকার, চলে আসলো।
ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে আছি ভালো ভাইয়া।
ভাই সাড়ে ছটার সময় আইছি, সাড়ে ছয়টায় এই জায়গায় বসে রয়েছি না খেয়া, খিদে লেগে গেছে।
সাড়ে ছয়টা না খেয়ে বসে আছেন?
হ,
আজকে ভিডিও নিতেই হবে
নিতেই হবে।
নিতে হবে।
এবং কত টাকায় কিনলেন একটু বিস্তারিত জানবো। আগে গরুটা দেখি কিভাবে বাইক হবেন।
হ্যাঁ অবশ্যই।
দেখেন গরু বাইর করিয়ে গেল, দেখেন আল্লাহ।
তো দড়ি টড়ি আনছেন?
হ্যাঁ দড়ি সবাই আনছি।
ওই যে যে আমার এক কাকু আসতেছে,
এ ভাই সিপা সিপি রাস্তা রে দাদা, কিভাবে যে বাইর করবো এটাই তো কথা।
আল্লাহ অবশ্য আমরা আছি।
আল্লাহ বাদশাহ সেইভাবে বাই করতে হবে প্রসেস করে, যাতে এই জায়গায় ভুট্টার ক্ষেত রয়েছে ক্ষতি না হয়।
ভাই যে আমাদের মুরব্বী হলো এক নম্বর ব্যাপারী তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের চাচা উত্তর অঞ্চলের নাম করা ব্যাপারী, অনেক পুরনো ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চাচা,
তো চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ যেখানে রাহে আছি আর কি।
এই চাচা আমাদের এক নম্বর ব্যাপারী।
আপনি তো খাওয়া দাওয়া করে আছেন, আমরা শুধু না খেয়ে রয়েছি চাচা।
এই মামু আমার কিভাবে গরু বের করে।
হ্যাঁ খাইলাম।
হ্যাঁ, আজকে দেখবো কিভাবে কোন কৌশলে টেকনিকে গরু বাই করে, চলেন দেখান। শবে বরাতের টার্গেটে গরুটা কিনা হয়েছে, যেহেতু আর ছয় দিন রয়েছে, তেরো তারিখে হবে মনে হয় শবে বরাত। এই অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় গরু, এই গরুটা কিভাবে পালন করলো, কিভাবে মোটা তাজা করলো এবং আজকে বিক্রি করা হলো অবশেষে।
না না কেনা
তো আপনাদের দেখাবো কিভাবে বাই করতেছে, কত বড় গরু।
দড়ি ধরবা আর খালি গোর গোর করে যাবো।
আলগাই যাবো, কি পিছে পিছে আলগাই যাবো।
হ্যাঁ পিছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ির লোক কো
পিছে যাবোই, পুচ্ছে
আচ্ছা
আরে ফোন দাও, ফোন দাও।
আইতেছে আইতেছে, সরি।
দর্শক বাদায়ের প্রস্তুতি কাজ চলছে, কিভাবে বাদাই করতে হয়, যেহেতু বড় একটি গরু। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর কত সুন্দর নিয়ামত। আমরা যারা প্রান্তিক খামারি আছি, আমাদের কষ্টের ফলন। এবং
উমরে ঢুকেন, উমরে ঢুকেন। আগো ভাই, আগো সামনে যাবে
তো গরু বাঁধারও কিছু কৌশল আছে, যে কৌশলগুলো হয়তো আমাদের জানতে হবে, বুঝতে হবে।
একজন।
তো বাঁধার প্রস্তুতি কাজ চলছে, কিভাবে বাঁধতে হয় দেখুন। এটা যখন বাই করা হবে আরো সেরকম দেখতে হবে। তো আগে দেখুন মুখের দিকে বাদ বাদাই করা হচ্ছে।
আপনারা বলেন।
গরুটা পালন করা হয়েছে এবং অবশেষে গরুটা বিক্রি করা হলো। এখন দেখেন গরুটা বের করা হবে এবং প্রস্তুতি চলছে, বাধাই প্রস্তুতি চলছে। দেখেন কোন কৌশলে কিভাবে বাধাই করা হচ্ছে, কেননা এটা বড় সাইজের গরু তো কন্ট্রোল করতে একটু সমস্যা হবে, এজন্য ভালো করে বাধাই করা হবে যাতে সহজে কন্ট্রোলে আনা যায়। প্রস্তুতি প্রায় শেষের দিকে, বাধাইয়ের কাজ প্রায় শেষের দিকে।
এই দড়ি গান, এই যে থোতার তল দি বান্ধ, এই একবারে থোতার এই দড়ি
নতুন করে নৌকা বানাইলো।
দিন ভাই, মেলা টাকা দিন, মাথা সুতো দেওয়া দিন।
তা তো অবশ্যই
গরুটা খুবই একদম শান্ত, বড় সাইজের গরু হিসেবে অত কিন্তু উত্তেজিত নাই।
এটা কি ফ্রিজিয়ান কয় না সাইকেল কয়
সাইবাল
মামু?
দেখেন মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর, কত সুন্দরভাবে মোটাতাজা করা হয়েছে।
সাইকেল না? কয় বছর বলছো তোমরা?
এক বছর পালন করা হয়েছে,
এক বছর ওই না, কত
এক বছর হয়নি,
এই যে এই গরুটা
কিনছিলে এটা?
ভুট্টার সিজনে নিশাল।
কেনা হয়েছিল ছিয়াশি হাজার টাকা দিয়ে, এক বছর পালন করা হয়েছে।
শুধু নব্বই দিয়ে কিনেছিল।
এক বছর পর অবশেষে গরুটা বিক্রি করা হলো। এই গরুটাকে সাধারণত সাধারণ কিছু খাদ্য দিয়ে কিন্তু মোটা তাজা করা হয়েছে, বিশেষ কিছু খাওয়ানো হয় না।
এখন দুই মাসে খালি ব্রয়লার গুলো খেয়েছে,
কোনো ওষুধ বা কোনো ইনজেকশন, ব্রয়লার ফিড এগুলো থেকে একদম বিরত।
হ্যাঁ,
কেজি না কুইরা কুইরা খালি
সাধারণ কিছু খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে। প্রান্তিক পর্যায়ে গরু পালন
খেয়ার ঘাস
কাঁচা ঘাস খেয়েছে মনে হয় না?
গাঁজা ঘাস আন কিলা
আসলে মূলত যত খাদ্য খেলাম তার মধ্যে কিন্তু কাঁচা ঘাসটা উত্তম।
গাঁজা ঘাস দিলে মেলা দিন
এক বস্তা এক লাইন আগে।
কাঁচা ঘাসটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু গাছের উপর ডিপেন্ড করলে হয় না, কিছু সাধারণ খাবার খাওয়াইতে হয়।
আর একদিন না দিলে পরে গাঁজা খালি খেয়ারি আর এই যে
অনেকেই গরু পালন করে বিভিন্ন ধরনের ক্ষতিকর খাদ্যগুলো খাওয়ায়, ব্রয়লার ফিড, ইনজেকশন এগুলো থেকে বিরত আছে এই গরুটা।
কাজ কিন্তু শেষ প্রায়।
এখন কি রেডি?
এখন খোলা বাদ বাদাই খোলা হয়েছে, নতুন রশি দিয়ে বাদাই করা হয়েছে, পুরাতন রশি খোলা হয়েছে। কাজ শেষের দিকে। এখন গরুটা অতি শীঘ্রই বের করা হবে।
সবাই প্রস্তুতি নিও।
প্রস্তুতি প্রায় শেষের দিকে দর্শক, প্রস্তুতি প্রায় শেষ।
ধরো তো ধরো, এই দড়িকে দুইখান খালি লম্বা করো।
এক লম্বা দড়ি লাগবে
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা বান্ধে বান্ধে।
তোমরা ফিরে আবার এখান দড়ি খোলাবেন কেন? ওইটা দড়ি, ওটা একটু।
ওই যে দড়িখান ছাড়ি দেওয়া দেখবে, এই দড়িখান খালি গাড়ির মার, এই দড়িখান দেখবে, দুইখান ধরে হাতের দিকে বস।
কথা দুটা নিয়ে নেন কথা কতটা নিল
এ ভাটিয়া, এ রাঙ্গাল, চোখ বান্ধিনি।
পরে কহাবো রাস্তায় কবো তা কহাবো না তাহলে যে
চোখ বাঁধে নিবেন, চোখ বাঁধে দিলে কানার মতন দাঁড়িবে।
হ্যাঁ, তা কানা মতো হাঁটুক, আবার তো এইটাতে বেড়ে যাক, নাহলে তো
হ্যাঁ
আচ্ছা তাহলে দাও গামছা দাও।
একটা তো মারবে না, গেলে হয়।
ক্ষেতের মাঝখান দিয়ে নেওয়া হবে, আইল আইল দিয়ে নেওয়া হবে।
আগে একজন যাবে,
এই জন্য গরুটাকে চোখ বাধাই করা হচ্ছে, কেননা সে
আরে চোখ বাড়লে কোথায় আইলা ফেলা করবো
সে যাতে সহজে
চোখ বাঁধলে আলাদা আলাদা করবো না,
করবো তো, ওই কুটি যাবে না, যাবো দেখবো না, চোখ বানবো
গরুটা নিতে নেওয়া যায়।
না দেয় খালি করবে নাকি?
হ্যাঁ, এই একবার যাবে দেখবো খেত তুমি একবার যাবে।
চোখ বাড়লে আর ভেজাল করবো নাকি?
দেখি প্রস্তুতি কিরকম হচ্ছে, চোখ বাধাই করে আসলে এটা পদ্ধতিটা কিরকম কার্যকর সেটা আমরা দেখবো,
হ্যাঁ
একজন আগে আগে টাইনা যাবো, আর দুই মেরে দুজন
পদ্ধতিটা কিরকম কার্যকর হয়, তাই না?
হ্যাঁ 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 যেহেতু ক্ষেত রয়েছে, ক্ষেতের যাতে ক্ষতি না হয় এর কারণে চোখ বাধাই করে নিয়ে
ধরে ক্ষেতের মধ্যে আস্তে আস্তে হেঁটে যাবো।
না না না।
হচ্ছে।
হ্যালো,
কথাটা নিয়ে নেন, কত জানিলেন।
তাহলে স্বর্গে নিয়ে চোখ খুলে দিলে সমস্যা নাই।
আরে ভাই পয়েন্টটা মিস্ত্রি কইছো, মিস্ত্রি দেখো কত টাকা টাকা ঠিক করে দিও, মিস্ত্রি কইছো, মিস্ত্রি ওই যে পয়েন্ট করেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই এইখান ধরে ধরো, এখানে পরে ফোন দিছে গরুর কাছে, ধর এইখান ধরে ধর, বা এইখান ধরে ধর।
এই পোলা কত কষ্ট, এই যা বাইরে যা। তো দর্শক বের করা হচ্ছে এই প্রথম, এই প্রথম বের করা হচ্ছে এক লক্ষ নব্বই। চলে আসতেছে এখন, এখনই বের হবে। আমরা কিন্তু হ্যাঁ
বুলডোজার গরু
সবাই সাবধানে সাবধানে বের করা হচ্ছে এই প্রথম। যখন প্রথম ঢোকানো হয় ঘরে, আর আজকে ফার্স্ট বাইর করা হচ্ছে গরুটা। দেখুন কত বড় গরু, এই অঞ্চলের বিশাল গরু, সবচেয়ে বড় গরু। দর্শক আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি নিয়েছে, এই যে বের হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, চোখ বাদের করে।
একদম চোখ বাধাই করে একদম আনা হয়েছে দর্শক।
সামনে আগে একদম সামনে যান।
আস্তে আস্তে,
ওটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আস্তে।
দেখুন দর্শক, অবশেষে গরুটাকে বের করা হইলো। বিশাল সাইজের সেই গরুটা এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা গরুটা
এক লক্ষ নব্বই হাজার টাকার গরু
হ্যাঁ থামুক থামুক।
দেখেন দর্শক, চোখ বাধাই করে বের করা হয়েছে।
চোখ বাদাই করে বের করা হয়েছে।
কেননা গরুটা যাতে আপনার বেশি উত্তেজিত না হয়, কেননা সবসময় তো ঘরের মধ্যে পালন করা হয়।
আস্তে আস্তে দেখুন শেষ করে ফেললো।
এই শাহিন ভাই কথা বলেন।
দেখেন দর্শক, অবশেষে সেই পদ্ধতিটি কার্যক্রম হলো না, গামছাটা খুলে দেওয়া হইলো, কেননা
হ্যাঁ,
মমিন ভাই
গামছা থাকার কারণে সে বেশি উত্তেজিত হচ্ছে।
আরে পা কিছু না, পা নাগারা যাব না নিবে।
দেখেন মাটি একদম শেষ করে দিল।
তুমি এক পাশে যাও ভাই, তুমি এক পাশে যাও।
নিয়ে যাওয়া হবে ক্ষেতের ভিতর দিয়ে, খুবই রাস্তা, আমরা খুবই আতঙ্কে রয়েছি।
আইসো ছাড় দাও, আইসো ছাড় দাও, ছাড় দাও।
আস্তে আস্তে
এই ক্যামেরা দিকে কেন?
উপরে উঠো, উপরে উঠো। তোমরা পাশে ধরেন না, এই পাশে এদিকে উঠো। এ ভাই এদিকে যান আপনি, ডাইরেক্ট আসুক, ডাইরেক্ট আসুক, যাইতে থাক।
দর্শক, বিপজ্জনক সীমানায় একদম ক্ষেতের উপর দিয়ে কতজন লোক প্রস্তুতি নিয়েছে। আল্লাহ রে! দর্শক, আমরা কিন্তু দৌড় পাচ্ছি, বিশাল গরু আনা হচ্ছে। জুয়েল ভাই, কিরকম লাগতেছে?
ভাই খুব খুব চিপা জায়গা তো,
আস্তে আস্তে সবাই ছুটে আসছে গরুটা দেখার জন্য। এই অঞ্চলে সবচেয়ে বড় গরু।
ওই দৌড়টা না দিলে গরুটা বেড়ায় না।
আমরা আতঙ্কে রয়েছি। দর্শক, আস্তে আস্তে যাক।
ভালোই আছে আগেরটা থেকে কালারটা।
হ্যাঁ হ্যাঁ, গতবারটা অনেক সমস্যা করছে, হরণ হয়ে গেলাম গা। বাপরে বাপ, মাশাল্লাহ, কত সুন্দর একটি গরু। এক লক্ষ নব্বই হাজার টাকা দেয়া কিনা হয়েছে। আস্তে আস্তে আনেন, পরে বাইরে পায় চলে যাচ্ছে গাড়ি, মনে রাস্তা না।
ওর হাল দিয়ে মুই সোজা টানি।
আস্তে, আর ভাই ভাই যাক। ও
যা তুই যা, তুই একদিন ফোন কর ধরে হারি দে যা। ভাই এখান থেকে ধরো,
ধরছে তাহের, এক এক দড়ি ধর।
ওরা কোনে গেল?
ওই তো ওটা দর্শক দেখি পায়ের মধ্যে দেখবো আবার। আস্তে আস্তে ও দর্শক খালি
এটা তো টানা যাবে, ওইটা টানা যাবে।
ওটা টান দাও, ওটা টান দাও। হ্যাঁ, গ্রামের ভিতর দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর একটি বড় গরু, যেহেতু এই অঞ্চলের সবচেয়ে বড় গরু নিয়ে যাওয়া হচ্ছে।
ওইটা কি করে দেয় রে কথা?
ওটা দাম দেয় সাড়ে তিনশো ভাঙি কইছি, আর ওটা দাম দেয়
পরে তিনটা কি চায়?
নিয়ে যাচ্ছি আমরা সহ ধরে ধরে
সাড়ে তিনশো বলে ষাট কইছে, তিনশো ষাট কইছে এদিকে।
গরুটা এখন গাড়িতে উঠানো হবে। আস্তে আস্তে যাক,
এই যে পশ্চিমের ঘরের দুইটা আর ওইটা
বলে একশো সত্তর কইছে।
আমরা দেখতে পাচ্ছি এরপর
ওই যে ধরে রাখা যায় না, আস্তে আস্তে।
ঘরে কাটা বাঁধন করে দেয় না।
খুব কষ্ট হইলো গরুটা বাই করা। তা গতবার একটি গরু পালন করা হয়েছিল, ওটার সেটা ভালো আছে, খুবই সোজা শান্ত। গতবার তো খ্যাত ট্যাত সব ভেঙে ফেলেছিল, এখন গাড়িতে উঠানো হবে।
ওরে ওরে সেলিব্রিটি লোক করেছে।
এই দেখুন গাড়ি এখানে প্রস্তুত করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্তে কোন টেকনিকে কোন কৌশলে গাড়িতে উঠানো হয় দেখুন।
হ্যাঁ
এই যে গাড়িতে উঠানো হবে, অবশ্যই উঠবে, অবশ্যই উঠবে। এটা গাড়ি ছোট হলে কি হবে। এই যে উঠে গেছে, মাশাআল্লাহ, খুবই ভদ্র। গাড়িতে জায়গা হচ্ছে না একটা গরু দিয়েই।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে, যেহেতু দূরের হাটে নিয়ে হবে এটা।
এটা তো এটা
শবে বরাতের টার্গেটে বিক্রি করা হলো। শবে বরাত আর হয়তো পাঁচ থেকে ছয় দিন রয়েছে।
বান্দেন নতুন। আমি বান দিতেছি।
দশটা দিয়ে অবস্থা আমাদের দুই হাজার শর্ট ভাই।
নব্বই দুই হাজার শট নাকি?
হ্যাঁ, ওই দাও, ওই উন্দা দাও, দে এন্দা দিবা। না, ধাক্কা দা, ধাক্কা দা, ধাক্কা দা।
ওই এদিকে এদিকে।
দেখো তাইটা দেখো।
বাস
হ্যাঁ বাবু
হ্যাঁ,
বেশি আবার টাইট দিও না।
ওইটা আছে না, এই যে মুখ দিয়ে টানা দিয়ে মুখ দিয়ে এর সাথে বাঁধো, তাহলে মুখ দিয়ে উপর দিয়ে লাভ দিয়ে হবে।
খাদ্য করবো না
তো জানাই যে জান লাগবে আমার।
জলিল কাকা কয়দিন আগে তো গরু
আচ্ছা, এটা খুলে দাও, ওই ছোটটা দেওয়া।
আর এই কয়দিন
কোন ওটা
বাজার যাবো করছে যে
কোন হাটে যাবো জুয়েল ভাই? কোন হাটে নিবেন?
নিয়ে যাবো।
এইরকম কালার না, কালা
বসুনিয়া
বসুনিয়া।
কালা, ওটা কিন্তু কালা। এই এই গরুই মনে করো কালা।
হ্যালো মা
গাড়িতে তোলা হলো অবশেষে গরুটা যাবে বসুনিয়া, আমাদের উত্তর অঞ্চলের নাম করা হাট, বসুনিয়া হাটে যাচ্ছে।
এ দড়ি এখন খোলে না কেন ভাই? অতলা দড়ি ফোটা
তো দেখুন পুরো গাড়িতে কিন্তু ধরতেছে না গরুটা, দেখছেন?
দড়ি এখন খোলে না কেন? আবার তো ছোট হলে গরু লাগবে।
ভাই জুয়েল ভাই কত টাকাতে কিনলেন? এক লক্ষ একানব্বই হাজার টাকা। ভাই কোন হাটে নিয়ে যাবেন?
হ্যাঁ, এটা বসুনিয়া হাটে নিয়ে যাবো ভাই,
এক লক্ষ একানব্বই।
আচ্ছা আচ্ছা, কিরকম আশা করছেন?
দোয়া করে দিন ভাই। আর যত ভালো হবে তত ভালো।
দুই লাখের টার্গেট।
হ্যাঁ হ্যাঁ, বাজার পরিস্থিতি ভালো হলে বেচা কিনা ভালো হবে, আর পরিস্থিতি খারাপ হলে দাদা বেচা কিনা কম হবে।
হুম ভাই, তাহলে কত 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 বললেন জানো? এক লাখ একশো নব্বই,
একশো নব্বই।
একশো নব্বই।
একশো নব্বই দর্শক, একশো নব্বই, যেটা আমরা বলতেছি বারবার। তো জুয়েল ভাইয়ের টার্গেট রয়েছে দুই লক্ষ দুই লাখের মতো, দুইশোর মতো টার্গেট
ইয়া দাদা খেলা বান্ধ
পরে খেলাম পরে খেলাম না তো
অবশ্যই।
দেবেন নাকি?
দেখেন দর্শক, এই যে
না লাগবে না কিছু লাগবে
হ্যাঁ তো বলে বাঁধি দিন।
অবশেষে সেই গরুটাকে গাড়িতে তোলা হয়েছে, এখন হাটে নিয়ে যাওয়া হবে।
তুই না, চোখ কিছু না, তুই যা, তুই করবি না, যা লড়িব কোনো যা। ওইখান তোরই বড় আছে না বাহে, যা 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 যা।
এলাকায় কিরকম গরু আছে?
ভাই সবাই টার্গেটে গরু আছে ভাই, এলাকায় গরু আছে, গরু শর্ট পড়বে না,
এলাকায় গরু আছে অনেক না? যেরকম গরু কিনছেন এক লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে এরকম সাইজের অনেক আছে না?
অনেক আছে গরু।
আচ্ছা আচ্ছা,
তবে গত বছরের থেকে এই বছর কি গরুর চাহিদাটা বেশি না কম?
কয় চাহিদা কম ভাই, এবার
হ্যালো দাদা,
দাম
চাহিদা কম কিন্তু গরু বেশি আছে।
দাম দামও তো তাহলে কম,
মানুষের যে অভাব।
কাল তোমার কম না।
দে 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 স্টার্ট দে বাবু, স্টার্ট দে।
গরুর দামও কম না?
হ্যাঁ কম।
আর কোন জায়গায় গরু উঠাবেন ভাই?
এখন উঠাবো ভাই ফেডারেশন।
ফেডারেশন।
ওইটা কত বড়? বড় নাই। আরে।
দেখুন দর্শক, অবশেষে গাড়িটাকে স্টার্ট দেওয়া।
অবশেষে গাড়িটি স্টার্ট দেওয়া হলো, যাচ্ছে উত্তর অঞ্চলের সেই বসুনিয়া হাটে, বসুনিয়া হাটে হাট কাঁপানোর জন্য যাচ্ছে এই অঞ্চলের সবচেয়ে বড় গরু। এই অঞ্চলের এরকম গরু নাই আমাদের অঞ্চলে, অন্যান্য জায়গায় আছে কিন্তু এরকম নাই এই অঞ্চলে। যে অবশেষে নিয়ে যাওয়া হচ্ছে বসুনিয়া হাটে এই কাঙ্ক্ষিত ষাঁড় গরুটি। এই গরুটার বিষয় তথ্য এবং খাদ্যর বিষয় আমাদের কাছে আপনারা জানতে পারবেন।